একই হয়ে গেল ঋষভ পান্তের সাথে। খুবই ভালো ব্যাটিং করছিলেন তিনি, ভারতীয় দলকে আশা দেখাচ্ছিলেন, সাই সুদর্শনের সাথে দুর্দান্ত একটি পার্টনারশিপ তৈরি করছিলেন, কিন্তু সাতষট্টি দশমিক চার ওভারের সময় ক্রিস ওকসের করা একটি বল ঋষভ পান্তের ব্যাটের কানায় লেগে তার ডান পায়ের বুটে হিট করে। এর কিছুক্ষণ পর দেখা যায় ঋষভ পন্থ বুট খুলে ফেলেছে এবং তার ডান পায়ের পাতা একেবারে ফুলে উঠেছে, এখান থেকে রক্তও পড়ছে। আর ঋষভ পন্থ এতটাই আঘাত পেয়েছে যে তিনি হাঁটতেই পারছে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, যার ফলে তাকে স্ট্রেচারে করে নিয়ে মাঠে ত্যাগ করা হয়। এদিকে ঋষভ পান্তের সাথে যে ঘটনাটি ঘটেছে তা ভারতের জন্য খুবই একটা বড় দুঃসংবাদ, কারণ ঋষভ পন্থ হচ্ছে একজন গেম চেঞ্জার। তিনি যদি এই ম্যাচে আর ব্যাটিং করতে না পারে তাহলে ভারতের জন্য অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। উল্লেখ্য, ঋষভ পন্থ আটচল্লিশ বলে সাতত্রিশ রান করে মাঠ ছেড়ে বের হয়ে গেলেন। আশা করছি ঋষভ পন্থ খুবই দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরে আসবেন।